আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, যা আশঙ্কা করছিলাম ঠিক সেম ঘটনাটাই ঘটেছে। এনসিপির যারা নেতৃবৃন্দ তারা গোপালগঞ্জে গিয়েছেন, মার্চ টু গোপালগঞ্জ, এবং সেখানে গিয়ে তারা বোঝানোর চেষ্টা করছেন যে তাদের অনেক সাহস। তারা দেখানোর চেষ্টা করছেন যে পুরো বাংলাদেশটি তাদের জন্য অবাধ এবং কোনো বিশেষ এলাকা কোনো রাজনৈতিক দলের দুর্গে পরিণত হতে পারে না। তো তারুণ্যের এই যে অভিলাষ, সেই অভিলাষ নিয়ে তারা গোপালগঞ্জের দিকে গিয়েছেন। সঙ্গত কারণে তাদের এই যাত্রাকে কেন্দ্র করে সেখানকার প্রশাসন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন যাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা রয়েছে, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, তারা ওই শহরের যারা শান্তিপ্রিয় মানুষ এবং সর্বোপরি ওখানে দায়িত্বরত যারা সেনা কর্মকর্তা রয়েছেন তারা গত রাতে ঘুমাতে পারেননি। এখন বোঝার চেষ্টা করুন যে মানুষগুলো গত রাতে ঘুমাতে পারেননি, সেটা সাধারণ মানুষ বলেন, সরকারি কর্মকর্তা বলেন, শহরের যারা দোকানপাট করেন তারা বলেন, সব মিলিয়ে তারা কাদের প্রতি বিরক্ত হয়েছে, ক্রোধ কাদের উপর ছিল, সঙ্গত কারণে যাদের কারণে তাদের কষ্ট হয়েছে তাদের উপর ছিল। এই এক। দুই নম্বর হলো যে এই অনুষ্ঠানে তারা যখন গেছে, যাওয়ার পথেই তারা বাধার সম্মুখীন হয়েছে। কোনো মতে প্রোটোকল নিয়ে তারা সেখানে গেছে, উপস্থিতি একেবারে ছিল না। এবং একটা সময় আওয়ামী লীগের লোকজন, ছাত্রলীগের লোকজন এসে সেই সভাস্থল ভেঙে চুরমার করে দিয়েছে। প্রত্যেকটা টেলিভিশন থেকে শুরু করে পত্রিকাগুলোর যে অনলাইন ভার্সন, মানে যাকে বলে মাল্টিমিডিয়া সেকশন রয়েছে, তারা এই ঘটনার লাইভ দেখাচ্ছিল। এবং সেখানে আমি দেখলাম যে একজন এনসিপির লোক সভাস্থলে নেই, যার যার মতো করে পালাচ্ছে। এর মধ্যে স্পষ্টতই দাড়িওয়ালার লোকজন আছে, টুপিওয়ালার লোকজন আছে, পাঞ্জাবি পাজামা পরা লোক আছে। এখন তারা কি জামাতের না চরমোনাইয়ের এটা বোঝা যাচ্ছে না। এবং তারা ভীত সন্ত্রস্ত হয়ে তাদের হাতে লাঠি, কিন্তু লাঠি নিয়েই তারা দৌড়াচ্ছে, পালাচ্ছে, কাউকে ধাওয়া করছে না, পালাচ্ছে যে যার মতো বিভিন্ন অলিতে গলিতে এবং পুলিশের আশ্রয় নিচ্ছে। পুলিশ তাদেরকে কোনো রক্ষা করতে পারছে না। এবং এক একটা জায়গাতে ভিডিও ফুটেজে দেখলাম যে বেশ কয়েকটি হিউ অ্যান্ড ক্রাই, সেখানে সেনাবাহিনীর পা ধরে ক্ষমা চাওয়া হচ্ছে, আশ্রয় চাওয়া হচ্ছে, মানে অবস্থা। এবং এটার হেডলাইনে যে সমস্ত কথাবার্তা বলা হচ্ছে এগুলো আমি আসলে এখানে বলতে চাচ্ছিলাম।
আমি আজকে মানে যখন এই ভিডিওটি করছি ষোলো তারিখে, এই ষোলো তারিখটি জুলাই মাসের ষোলো তারিখ গত বছর বাংলাদেশের জন্য একটা বিরাট টার্নিং পয়েন্ট ছিল। তো সেই টার্নিং পয়েন্টের দিনটি দিনটি উদযাপিত হবে অনেক চমৎকারভাবে। কিন্তু আজকে ঢাকার আকাশ মেঘলা, আকাশ কাঁদছে। গোপালগঞ্জের আকাশ কি অবস্থা আমি জানি না। তো সেই অবস্থাতে তারা এই অনুষ্ঠানটি উদযাপন না করে বরং এদিন তারা খোঁচাখুচি করতে গেছে, গোপালগঞ্জে খোঁচাখুচি করতে গেছে, এবং তাও মানে যাকে বলা হয় আওয়ামী লীগের ওই জায়গাটাতে। মূলত এটা তাদের দরকার ছিল না। প্রকৃতিতে দুটো জিনিস কখনো সহ্য হয় না, প্রকৃতি সহ্য করে না। এক নম্বরে যেটা সহ্য করে না সেটা হলো আপনি অপ্রয়োজনীয় কাজ করবেন, আননেসেসারি কতগুলো কাজ করবেন, এটা প্রকৃতি সহ্য করবে না। আপনার টাকা থাকুক, ক্ষমতা থাকুক, যৌবন থাকুক, সৌন্দর্য থাকুক, এটাকে অপ্রয়োজনে আপনি ব্যয় করবেন। এর ফলে কি হবে, যখন আপনার সেটা প্রয়োজন হবে, শক্তি, টাকা, যৌবন আপনি তখন পাবেন না, আপনার সেটা তখন শেষ হয়ে যাবে। এটা হলো প্রথম অপ্রয়োজনীয় জিনিস প্রকৃতি কখনো সহ্য করে না। অনেক রূপবতী নারী, তারা দেখা গেল একশোটা প্রেম করেছে, অনেক রূপবান ছেলে একশোটা প্রেম করেছে, বিয়ে করার পরে দেখা গেল যে তারা যেভাবে আশা করেছিল তার রিভার্স, অর্থাৎ সুন্দরী পেল বুড়া কালা ঢাউস, আর রূপবান মানে সুন্দর যে ছেলেটি সে পেল একেবারে সেমি বুড়ি একজন মহিলাকে। এখন সেই মহিলার সাথে তাদের যে স্বাভাবিক সম্পর্ক সেটাও হয় না। তাহলে ওই যে যৌবনের যে অবিচারটা, এটা দেখবেন যে ব্যক্তিগত জীবনে এরকমই ঘটনা ঘটে। টাকারও কি অবস্থা, টাকা সঞ্চিত আছে, বাবা রেখে গেছেন, দাদা রেখে গেছেন, অথবা আপনি অনেক কষ্ট করে উপার্জন করেছেন, কিন্তু একটা সময় আপনার কাছে মনে হলো টাকা মানে কাগজ, খরচ করা শুরু করলেন, হঠাৎ করে দেখে বাসা বাঁধল রোগ, ছেলে অসুস্থ, প্রয়োজন, টাকা নেই, দরিদ্র হয়ে গেছেন। কত হাজার কোটি টাকার মালিক, জাস্ট দুই তিন বছর আগে যাদের এক হাজার কোটি টাকা ছিল, এখন এরকম অনেক লোক সেলুনে গিয়ে চুল কাটার মতো টাকা নেই এই ঢাকা শহরে, নিজের চোখে দেখা। এগুলো প্রকৃতি সহ্য করে না, আননেসেসারি যে কোনো কাজ, অপব্যয় বলেন, ব্যয় বলেন, দম্ভ বলেন, সব কিছু। তো সেই দিক থেকে গোপালগঞ্জে যাওয়া তাদের প্রয়োজন ছিল না, এক। দুই নম্বর হলো আওয়ামী লীগ তো এখন তাদের শত্রু না।
আওয়ামী লীগ মূলত এনসিপির বন্ধু হতে পারত, ইউনূস সাহেবের বন্ধু হতে পারত, এবং এটা এত গোপনে এত সুন্দরভাবে হতে পারত যেটা বলার মতো না। ফলে আওয়ামী লীগকে তার খোঁচানোর দরকার নেই। তার শত্রুতা এখন কার সাথে? বিএনপির সঙ্গে। তো বিএনপির সঙ্গে শত্রুতা সে তো বিএনপির সঙ্গে পারছে না। সে যদি পারুক একটু ফেনীতে গিয়ে এ ধরনের একটু তাফালিং করে আসুক তো দেখি, জামাতের লোকজনদেরকে নিয়ে ফেনীতে একটু তাফালিং করে আসুক, বা নোয়াখালীতে গিয়ে একটু তাফালিং করে আসুক, বগুড়াতে গিয়ে একটা মিটিং করে আসুক, দেখি কেমন পারে। চট্টগ্রাম শহরে একটা করুক, দেখবেন যে ঝাপা ঝাপা হয়ে যাবে। তো তাদের মূল প্রতিদ্বন্দ্বী হলো বিএনপি। কিন্তু সেই বিএনপির সঙ্গে তারা না পেরে, তারা ওই আছে না যে বউয়ের সঙ্গে না পেরে ঝিয়ের উপর রাগ ঝাড়ে, এখন তারা দুর্বল, মাঠ থেকে নিষিদ্ধ, যাদের কোনো অস্তিত্ব নেই, তাদের সাথে গেছে মাস্তানি করার জন্য। ফলে কি হলো, মানে এইরকম একটা বিশ্রী অবস্থা, বিশ্রী অবস্থা। তারা মুখ দেখাবে কি করে, ঢাকা আসবে কি করে, কি কথা বলে, এটা আমি শরমে মরে যাচ্ছি। এটা হলো দ্বিতীয়। এখন এটাকে কিভাবে তারা সামনে ব্যাক করবে? প্রকৃতির আর একটা যেটা রয়েছে, প্রকৃতি যেটা সহ্য করে না, সেটা হলো সবচেয়ে বড় জাহেল, সবচেয়ে বড় জালেম। ধরুন একশোটা খুন করেছে, আরও মন্দ কাজ করেছে, কিন্তু এই জালেমটা যখন নিজে জুলুমের মধ্যে পড়ে, মজলুম হয়ে পড়ে, মানে তার অপরাধের জন্য সাজা না, তাকে এমনভাবে মজলুম করে ফেলছে, তখন প্রকৃতি এই মজলুমের পক্ষে দাঁড়ায়। অবাক করা ঘটনা। এমনকি আপনি চিন্তা করুন যে আলবিদায় ওয়ান নিহায়াতে রয়েছে, ফেরাউন তো একসময় নিজেকে খোদা দাবি করতেন, তো খোদা দাবি করতেন। তো একবার মিশরের নীল নদের পানি শুকিয়ে গেল, সমস্ত লোকজন এসে বলল, প্রজারা বলল যে হে খোদা, আপনি তো আমাদের খোদা, আমরা বিশ্বাস করি, তো আপনি থাকতে তো নীল নদের পানি শুকাতে পারে না, শুকাতে পারে না, তো কাজেই পানি এনে দেন। তো ফেরাউন বলল যে তোমরা এটা অপেক্ষা করো, আমি ব্যবস্থা করছি। সে বনের মধ্যে চলে গেল এবং নিজের পা দুখানাকে গাছের সঙ্গে বেঁধে ঝুলে পড়ল। চোখের পানি ফেলে সে আল্লাহর কাছে আত্মসমর্পণ করল যে আল্লাহ, আমি জানি যে আমি আল্লাহ নই, তুমি জানো যে তোমার এই বান্দা আল্লাহ নয়, আমি সেটা জানি, কিন্তু তুমি আমাকে ক্ষমতার যে শীর্ষ পর্যায়ে বসিয়েছ, এখন আমি বেজ্জিত হয়ে যাচ্ছি। তুমি আমাকে যত ইচ্ছা তত শাস্তি দিও কিয়ামতের ময়দানে, এখন এই নীল নদে পানি এনে দাও। আল্লাহ তার দোয়া কবুল করলেন। দোয়া কবুল করার পর তিনি এই যাকে বলা হয় ফেরাউন ফিরে আসলেন, আস্তে আস্তে দেখা গেল নীল নদে পানি এসে লোকজন বলল আল্লাহ পেয়েছি। আপনি বুঝেন আল্লাহ যে রহমানুর রহিম, মানে তার ক্রোধের যেমন সীমা নেই, দয়ারও তেমন সীমা পরিসীমা নেই। ফলে এই আল্লাহর জমিনে রাতারাতি ঘটনা ঘটে যায়। এই সুনামিতে নদীর সমুদ্র সব কিছু তছনছ হয়ে যায়, আবার পরের দিন কি শান্ত সমুদ্র দেখলে মানুষের মন ভরে যায়। এই হলো প্রকৃতি। তো সেই দিক থেকে গোপালগঞ্জবাসী নির্যাতিত, ছাত্রলীগ নিষিদ্ধ, তারপরে আওয়ামী লীগ তার কার্যক্রম নিষিদ্ধ, নির্বাচন কমিশনের ওয়েবসাইটে নৌকা নেই। তো এইরকম যে বলতে গেলে কবরে চলে গেছে, তাকে খুঁজলে খুঁড়ে মানে তার কঙ্কাল বের করে সেখানে আপনি যদি তলোয়ার চালান, দেখতে কেমন লাগে বলেন তো? যখন একটা লোক জীবিত ছিল জীবিত ছিল তখন আপনি তার ধারে কাছে যেতে পারতেন না, লোকটা মরে গেছে, এখন আপনি তার কবর থেকে তার পচা দুর্গন্ধময় লাশ বের করে আপনি কুচি কুচি করে কাটছেন আর বীরত্ব দেখাচ্ছেন। তখন ওই লাশের পক্ষে প্রকৃতি দাঁড়িয়ে যায়, আল্লাহ দাঁড়িয়ে যায়। এটাই দুনিয়ার নিয়ম। তো সেই দিক থেকে এই যে যখন তারা গোপালগঞ্জে যাচ্ছিল, আজ গোপালগঞ্জে যা ঘটলো এ পর্যন্ত আমি যা দেখেছি, বিকেল হবে কি জানি না, আমি এখন সাড়ে তিনটা চারটার দিকে আমি ভিডিওটা করছি। এখন পর্যন্ত আমি যা দেখলাম যে খবরাখবর, তাতে মনে হচ্ছে যে এনসিপির যারা নেতৃবৃন্দ তাদের প্রতি প্রকৃতি বিরূপ হয়ে গেছে। আর এর ফলে আওয়ামী লীগের যে সাহস বাড়ল, শক্তি বাড়ল, এই সাহস শক্তি ওখানে যে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের কর্মকর্তা, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের কর্মকর্তা, এরা সবসময় শক্তির পক্ষে থাকে। আপনি বিএনপির জমানাতেও দেখা গেল যে বিএনপি ক্ষমতায়, কিন্তু চাঁপাইনবাবগঞ্জের ডিসিএসপিকে ওই শহরে জামাতের সাথে নেগোসিয়েশন করে থাকতে হয়। আওয়ামী লীগের জমানাতে আওয়ামী লীগের জমানাতে একটা উপজেলা আছে কয়রা, খুলনার কয়রা উপজেলা আছে, যেখানে জামাতের আধিপত্য। তো ওখানকার এমপি আমাকে কয়েকবার টেলিফোন করেছে, তো বলে যে ভাই আছি এখানে, মোটামুটি জামাতের সাথে তালমিল করে আমাকে চলতে হয়। খুলনার কয়রা উপজেলা, যারা ওখানে আছেন তারা জানেন। তো আওয়ামী লীগের জমানাতে শেখ হাসিনা ক্ষমতা যখন তুঙ্গে, তখনও তাকে ওই এলাকাতে জামাতের লোকের সাথে নেগোশিয়েট করে চলতে হয়েছে। আপনি চিন্তা করেন যে সাতকানিয়া নামক একটা উপজেলা আছে, ওখানে জামাতের খুব প্রাধান্য। তো সেখানে জামাতের নেতাকে, নদভীকে, একেবারে জামাতের খাস, তাকে আওয়ামী লীগে এনে তারপর এমপি বানাতে হলো। সেখানে সরাসরি জামাতকে আওয়ামী লীগ চ্যালেঞ্জ জানাতে পারেনি। ওখানে জামাতের রিক্রুটমেন্ট হয়, সেখান থেকে লোকজন ছুটিয়ে এনে তারপরে তাদেরকে ভবিষ্যতে আওয়ামী লীগের নেতা বানায়। এই হলো অবস্থা। তো এরকম সব এলাকাতে দলীয় একটা প্রাধান্য থাকে। তো এখন এই যে টুঙ্গিপাড়াতে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল তারা তো কয়েকদিন খুব ডিসি গিয়ে, এসপি গিয়ে, টিএনও গিয়ে খুব আওয়ামী লীগের লোকজনের উপর ভাবসাব দেখিয়েছে। এই আজকের ঘটনার পরে দেখবেন যে উল্টো তারা যাকে বলা হয় আওয়ামী লীগকে ফ্লোর দিয়ে দেয়। এখানে ইউনূস সাহেব যত কিছু চান না কেন এই কাজটা করে দেওয়া হলো। তাহলে একটা জেলা, সম্পূর্ণ একটা জেলা যদি এইভাবে সিমেন্টেড হয়ে যায় একটা রাজনৈতিক দলের, যেটা প্রথম দিকে তারা যেমন পতনের পরেও দু হাজার চব্বিশ সনের আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর পর্যন্ত তারা সেখানে টিকে ছিল। পরবর্তীতে সেনাবাহিনী শক্তি প্রয়োগ করেছে, পুলিশ শক্তি প্রয়োগ করেছে, চিরুনি অভিযান চালিয়েছে। তাদের যে বড় বড় নেতারা ছিল তারা সবাই পালিয়ে গেছে, অনেকে ধরা পড়েছেন। কিন্তু সাধারণ মানুষকে তো আপনি এলাকা ছাড়া করতে পারবেন না, তারা তো সেখানে রয়ে গেছে, এরা তো মরে গেলে আওয়ামী লীগ করবে। তো এই সাধারণ মানুষ, নেতৃত্বহীন সাধারণ